একটা দশমিক ভগ্নাংশ সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য আমাদের প্রথমে এখানে যে পূর্ণ সংখ্যাটা আছে অর্থাৎ 197, এইটাকে প্রথম 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। আর যে ভগ্নাংশ অংশটা থাকে সেটাকে 2 দিয়ে গুণ করতে হয়। তো ভাগ কত সময় করে? যত সময় পর্যন্ত না ভাগফল শূন্য হয়। ভাগফল যখন শূন্য হবে তখন আর ভাগ করার প্রয়োজন নাই। আর তোমরা খেয়াল রাখবে এই যে ডান দিকে যে অংশ থাকবে সেখানে তোমরা ভাগশেষগুলো লিখবে, আর এই নিচের দিকে লিখবে ভাগফল। কেমন? দেখো তো প্রথম 197 এটাকে আমরা 2 দিয়ে ভাগ করলাম, আসলো হচ্ছে 97, আর হাত থাকলো কত? 1, ভাগশেষ, সেটা এই পাশে লিখতেছি। আবার এই সংখ্যা দেখো শূন্য হয়নি, আমরা বলছিলাম যে ভাগফল শূন্য হতে হবে, তাহলে যেহেতু ভাগফল শূন্য হয়নি সো আমরা আবার ভাগ করলাম, 98কে 2 দিয়ে ভাগ করলে হয় কত? 49, আর হাত থাকে কত? 0, ভাগশেষ 0। এরকম করে দেখো যখন ভাগফল 1 আসলো তখন দেখো আবার 2 দিয়ে আমরা ভাগ করলাম, কারণ ভাগফল কিন্তু এখনো শূন্য হয়নি। তো 2 দিয়ে যদি একের ভাগ করি তখন হয় কি, যেহেতু যায় না ভাগফল শূন্য, ভাগশেষ হয় কত? 1। তো আমাদের ভাগফল কিন্তু শূন্য চলে আসছে, তখন কিন্তু আর ভাগ করার প্রয়োজন নাই। সে সময় আমাদের কাজ হচ্ছে এই নিচের দিক থেকে আমাদের উপর দিক পর্যন্ত লিখতে হবে, এই যে এরকম নিচে থেকে উপরের দিকে আমাদের লিখতে হবে। তো প্রথম আছে 1, এই 1 থেকে শুরু করবে লেখা আর শেষ করবে এখানে। এটাকে বলা হয় MSB অর্থাৎ মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটাকে বলা হয় LSB অর্থাৎ লিস্ট সিগনিফিকেন্ট বিট, এটার পাওয়ার সবচেয়ে বেশি। তো 1টা তোমরা আগে লিখলা 1, তারপরে এই যে আবার 1, আমি ডান দিকে লিখে রাখলাম 1 1 1 1, তারপর আছে 0 0 0, এই যে তিনটা 0, তারপরে 1 0 1, এই যে 1 0 1। তাহলে কিন্তু আমরা প্রথম যে অংশটা আছে এটা করে ফেললাম। এরপরে পয়েন্টের পরে যেটা আছে 075 এটাকে করব। এটা করার জন্য আমরা তিনটা ভাগ করে নিব এরকম অংশ, সেখানে প্রথম অংশ গুণ করব, তারপরে পূর্ণ সংখ্যা লিখবো, তারপরে লিখবো ভগ্নাংশ। তো দেখো কিভাবে করব, দেখো এই যে 0.075 আছে না, এটাকে আমরা 2 দিয়ে ভাগ গুণ করলাম, করলে গুণফল আসে কত? 0.15, আর পূর্ণ সংখ্যা থাকে কত? 0। যেহেতু এই গুণফলটা কি হয়নি, শূন্য হয়নি, তখন আবার গুণ করতে হবে। তার মানে এই ভগ্নাংশ যত সময় না পর্যন্ত শূন্য হবে আমাদের কি করে যেতে হবে, গুণ করে যেতে হবে। ওকে, আর যদি কখনোই শূন্য না হয় তখন এরকম ডট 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 দিয়ে দিতে হবে। তো কত সময় পরে এই ডট ডট দিব? যখন দেখবো যে আমাদের একটা সম্ভাবনা আছে এটা শূন্য হতে আরো অনেক সময় লাগবে, তখন আমরা এরকম ডট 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 দিয়ে দিব, কারণ আমাদের তো অনেক সময় গুণ করা সম্ভব না, আমরা জানিও না যে কখন শূন্য হবে। এই কারণে 6-7 বার বা 5-7 বার করার পরে তোমরা কি করবে, এরকম ডট ডট দিয়ে দিবে। তার মানে বোঝাবে যে এরপরে আর অনেক গুণ করার পরে শূন্য আসতে পারে। তো তাহলে গুণ করবে কত সময় পর্যন্ত? যত সময় না পর্যন্ত এই গুণফলটা অর্থাৎ ভগ্নাংশটা কি হয়, শূন্য হয়। দেখো 0.15 আসছে 2 দিয়ে গুণ করার পরে, সো এটা কিন্তু কি না, শূন্য না। সো আমরা আবার গুণ করলাম 2 দিয়ে, তাহলে গুণফল আসলো 0.30। তো 0.30 শূন্য হয় নাই, সো এটাকে আমরা আবার গুণ করলাম 2 দিয়ে, গুণফল আসলো 0.60। তো এই ঘরে লিখতেছি কি দেখছো যে শূন্য লিখলাম কেন, কারণ এই যে এটাকে গুণ করে হয়েছিল কত, 15, এখানে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা ছিল না, এই জন্য 0 লিখছি। এখানে 0.30 আসছিল, পূর্ণ সংখ্যা ছিল না, এই জন্য 0 লিখছি। এরকম ভাবে এটা গুণ করলে আসছে 0.60, এই যে এখানেও কি আসে নাই, শূন্য, পূর্ণ সংখ্যা আসে নাই। কিন্তু 0.60 যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কি আসে দেখি, 0.60 গুণ 2 করলে 1.20 আসে। তো এই 1টা আমরা এখানে লিখলাম, আর এই যে ভগ্নাংশ এখানে লিখলাম। একইভাবে দেখো আবার 0.20 যেহেতু গুণফল শূন্য হয়নি, অর্থাৎ ভগ্নাংশ শূন্য হয়নি, সেক্ষেত্রে আমরা 20 আবার নিয়ে আসলাম। 20কে 2 দিয়ে গুণ করলে গুণফল আসে 0.40। এই 40 যেহেতু গুণ ভগ্নাংশ শূন্য হয় নাই, সো আমরা আবারও এটাকে গুণ করলাম। আর এই গুণ করার পরে দেখো 0.80 আসলো, কিন্তু কোনো পূর্ণ সংখ্যা সামনে আসে নাই, এই জন্য আমরা এখানে 0 দিলাম। এরপরে আমরা আরো গুণ করতে পারি। দেখো 0.80কে আমরা যদি এখানে লিখি, 2 দিয়ে গুণ করি তাহলে আসে 1.6। তো পয়েন্ট আমরা 6 এখানে লিখতে পারি। আর এখানে লিখতে পারি কি, এখানে হচ্ছে এই যে 1টা এখানে লিখতে পারি। তো লেখার পরেও দেখো এখনো শূন্য আসলো না, এই জন্য আমরা কি করবো, আরো গুণ করার দরকার, এই জন্য ডট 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 দিয়ে রাখবো। তো এরকম 5-7 বার গুণ করার পরে যদি দেখো গুণফল শূন্য না আসে, এরকম ডট ডট দিয়ে দিবে। দেওয়ার পরে এই যে উপর দিক থেকে তোমার নিচের দিকে লিখবে পূর্ণ সংখ্যাগুলো, উপর দিক থেকে নিচের দিকে। তো প্রথম তোমরা যেহেতু এটা ভগ্নাংশের জন্য অর্থাৎ পয়েন্টের জন্য করলাম 0.075 এর জন্য, এজন্য আমরা প্রথমে একটা পয়েন্ট দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে 0 থেকে শুরু করে 0 0 0 উপর দিক থেকে নিচের দিকে আসতে হবে এবার। আর এখানে ছিল নিচে থেকে উপরের দিকে। তো আসলো হচ্ছে কত, 0 0 0 তিনটা 1 0 0, যে 1 0 0। পরে তো আমরা আরেকবার গুণ করলাম, আসলো 1, আমরা আবার একটা 1 দিলাম। দিয়ে এই ডট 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 দিয়ে তোমরা কি করবে, বাইনারি সংখ্যার ভিতরে 2 লিখে দিবে। লেখার পরে এবার এই দুইটাকে তোমরা একসাথে লিখে দিবে। এই যে যেহেতু এখানে একটা ছিল একটা ছিল, টোটাল একসাথে ছিল, তোমরা একসাথে লিখে দিবে। তো কিভাবে, উপরে ছিল এই যে এইটা, আমরা এখানে লিখি, এটা লিখলাম হচ্ছে, এটা কার জন্য লিখতেছে লিখে দিই 197.075, এটা বাইনারি দশমিক সংখ্যা, এর বাইনারি হচ্ছে এই সংখ্যাটাকে লিখবে এটার জন্য। তো 1 1 0 0 0 1 0 1 এটা লিখলাম, এই যে এটুকু লেখার পরে যে পয়েন্ট আছে পয়েন্ট দিবে, দিয়ে এরপর এটা লিখে দিবে 0 0 0 1 0 0 1 ডট ডট ডট, এই পাশে 2 দিবে, বাইনারি সংখ্যার ভিত্তি 2।